আজকের ভিডিও মা লক্ষ্মীর পুজোর ভিডিও, পৌষ মাসের মা লক্ষ্মীর পুজোর ভিডিও। তো এখানে দেখো মায়ের অপরূপ সুন্দর মূর্তি। এবছর লক্ষ্মী পুজোর মানে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মায়ের এই মূর্তি আমি কিনে নিয়ে এসে প্রতিষ্ঠা করেছি। তো এখানে মায়ের মূর্তি রজনীগন্ধার মালা এবং গোলাপ ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এখানে মায়ের পিতলের মূর্তি রয়েছে, সেখানে মায়ের উপর মুকুটটা একটু মায়ের মাথার থেকে বড়, তুলনায় বড়, তো একটু একটু সোজা করে দিতে হয়। এখানে মায়ের গাছ কৌটো, দক্ষিণাবর্ত শঙ্খ, কড়ি সমস্ত কিছু রয়েছে। আর এখানে মায়ের জন্য নতুন বস্ত্র, দক্ষিণা, আলতা সিঁদুর সব কিছু মায়ের কাছে রাখা আছে। এবার মায়ের যে ছোট কমলা মূর্তি, এই কমলা মূর্তি আমি কিনেছিলাম সেই তিরুপতি থেকে, অনেক ছোটোবেলায় যখন প্রথমবার গেছিলাম সেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো এই মায়ের এই পিতলের কমলা মূর্তি আমি এখন স্নান করিয়ে নেব। মায়ের স্নানের জন্য এখানে দুধ, চিনি, ঘি, মধু ইত্যাদির মিশ্রণ নিয়েছি। তাছাড়া রয়েছে গোলাপ জল আর গঙ্গা জল, তার সাথে কেশর আর চন্দন মেশানো। গোলাপ জল এর মধ্যে আমি মিশিয়ে নেব, কারণ একেবারেই মায়ের স্নানটা আমি করিয়ে নেব, তাই গোলাপ জল, গঙ্গা জল সব কিছু মেশানো আছে। মায়ের এখানে রয়েছে বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, বিবিধ রকমের পুষ্প। জবা ফুল বেশি করে পেয়েছি, কারণ আমার তো এখানে শক্তির মানে বিভিন্ন রূপের প্রকাশ প্রচুর পরিমাণে রয়েছে, আর শক্তির পুজোয় জবা অপরিহার্য, তোমরা সবাই জানো। তাই সেই সমস্ত মায়েদের দেওয়ার জন্য জবা ফুল নিয়ে এসেছি। ঠাকুরঘরের বাকি দেবদেবীদের তোমরা একবার দর্শন করে নাও। এখানে মায়ের ঘট, যেহেতু মায়ের এই প্রতিষ্ঠিত ঘট আছে, তাই আমি মা লক্ষ্মীর বা অন্য কোনো পুজোতে আলাদা করে ঘট পাতি না, শুধুমাত্র ওই গুপ্ত নবরাত্রির সময় মা দুর্গার একটা ঘট পাতা হয়। এখানে শালগ্রাম শিলা, তার সাথে মা লক্ষ্মী দুজনকে আমি স্নান করিয়ে নিয়েছি। আমার কাছে 5টা শালগ্রাম শিলা আছে, তার মধ্যে এই শালগ্রাম শিলা হচ্ছে বেণী মাধব, কারণ এনার গায়ে ছোট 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 অনেক ক্ষুদ্র আছে। দেখতে পাচ্ছ এখানে দুধ দুধ দইয়ের রয়েছে, মানে বনমালার মতন এটা দেবতার গায়ে ফুটে উঠেছে। এখানে মায়ের পুজো আমি করে নিয়েছি, বেলপাতা, দূর্বা সব কিছু দিয়ে মায়ের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি। মা লক্ষ্মীকে আমি তুলসী পাতা দিয়ে অর্চনা করি। এখানে লক্ষ্মীনারায়ণের ছবি আমার আছে। অনেকে বলেন তুলসী মা লক্ষ্মীকে দিতে নেই, কিন্তু আমি এটা বিশ্বাস করি না, কারণ মা লক্ষ্মীর 108 178 যে শতনাম, সেখানে মাকে তুলসী বলে প্রার্থনা করা হয়েছে, তুলসী বলে মাকে আখ্যা দেওয়া হয়েছে। এখানে মায়ের মাথায় আমি অর্ঘ্য দিয়ে দিয়েছি, বেলপাতা, দূর্বা এবং ওই যে গাঁদা ফুলটা দেখছো ওটা আমার গাছে ফোটা, টবে ফোটা গাঁদা ফুল, ওর মধ্যে আতপ চাল দিয়ে মায়ের মাথায় আমি অর্ঘ্য দিয়েছি। এখানে মায়ের পুজোতে ছিল আপাতত মায়ের ব্রেকফাস্টের জন্যে আপেল, কলা, লেবু, কিশমিশ, বেদানা দিয়ে 5 রকমের ফল এবং তার সাথে মাখা সন্দেশ আর বিবিধ মিষ্টি আর তার সাথে শুকনো ফল, খেজুর, আমন্ড আর কাজু, এই দিয়ে মায়ের সকালের জলখাবার, এই দিয়ে মায়ের পুজো করা হয়েছে।
এরপর মায়ের ভোগ আছে, দুপুরবেলা মায়ের ভোগ দেওয়া হবে। তার সাথে পড়ে নেওয়া হবে মায়ের একষ্টোত্তর শতনাম। এখানে মায়ের রয়েছে পেঁচা, পেঁচা ভাঁড়। ওই ভাঁড়েই প্রত্যেক বৃহস্পতিবার একটু করে কয়েন ফেলে রাখা হয়, জমানো হয় অর্থাৎ। এই দেখো মায়ের স্টিল পিকচার, মাকে কি অপরূপ সুন্দর লাগছে দেখতে পাচ্ছ তোমরা। মাকে দোপাটি, তারপরে হচ্ছে সাদা ফুল, গাঁদা ফুল, দূর্বা, বেলপাতা, তুলসী পাতা সব দিয়ে মায়ের অর্চনা আমি করে নিয়েছি। তো এখানে মায়ের ভোগ চলে এসছে। মায়ের ভোগে রয়েছে মূলোর পরোটা, তার সাথে গোল গোল আলু ভাজা, আলু চচ্চড়ি, সিমুইয়ের পায়েস আর ধনে পাতার চাটনি। আমরা একটু মাকে বিভিন্ন খাবার যেগুলো আমাদের খেতে ভালো লাগে সেগুলোই নিবেদন করতে পছন্দ করি। তো ওই জন্যে মূলোর পরোটা আর ধনে পাতার চাটনি, সিমুইয়ের পায়েস, আলু ভাজা, পান এসব দিয়ে মায়ের করে নেওয়া হয়েছে পুজো। এখানে বাকি সমস্ত দেবদেবীদের জন্য একই ভোগ রয়েছে। আর এখানে মায়ের পানও মায়ের কাছে নিবেদন করা হয়েছে, কারণ মা লক্ষ্মী পুজো পান ছাড়া কখনোই সম্পূর্ণ হয় না। এরপর মায়ের পৌষ মাসের ব্রতকথা পড়ে নেওয়া হবে, পড়ে নেওয়া হবে মায়ের একষ্টোত্তর শতনাম স্তোত্র। এখানে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিবেদন করবে আমার স্ত্রী এবং মা। এবং আমরা পৌষ মাসের লক্ষ্মী পুজোটা করেছি এবছর রবিবারে, শুক্লপক্ষের রবিবারে। তার কারণ হচ্ছে বৃহস্পতিবারে দিন ছিল না। তো সবাই ভালো থেকো, জয় মা লক্ষ্মী।